বাবার বাড়িতে মনে হয় কিচ্ছু খাওয়াইনি, সেই জন্য এখানে এসে যা পাচ্ছে তাই খাচ্ছে, লোটে মাছটাকেও ছাড়ছে না। এই রকমই মন্তব্য শ্বশুরবাড়ির থেকে মেলে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায় আবার ফিরে এলাম নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে রান্না করতে চলে এসেছি লোটে মাছ। অনেক কথা শোনার পরেও লোটে মাছ খাওয়া ছাড়িনি, আবার সেই লোটে মাছ নিয়ে রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করব ভেবে আজকে এই ভিডিও করা। তো তোমরা কি আমার মতন এরকম লোটে মাছ খেতে ভালোবাসো? জানি না, অনেকেই হয়তো পছন্দ করো না, কিন্তু আমি খুব পছন্দ করি, আমার ভালো লাগে। তাই লোটে মাছগুলো আজকে করব, কিভাবে করছি তোমরা দেখতে থাকো। আমি আবার লোটে মাছটাকে কাঁটাটা বাদ দিয়ে রান্না করি, তো দিয়ে দিলাম কাঁটাটাকে বের করে নেওয়ার জন্য। ফ্লেমটা কমিয়ে দিয়ে লোটে মাছটা এরকম তেল ছাড়া কড়াইতে দিয়ে রাখলেই আস্তে আস্তে নরম হয়ে যাবে। যে যেটা খেতে ভালোবাসে সে সেটা খুব শখেই রান্না করে এবং খুব সুন্দরভাবেই রান্না করে আমার মতন, তাই না বন্ধুরা? দেখো কি অবস্থা, জল না দিতেও এরকম হয়ে গেছে, ঠিক আছে? এইবার আমি এটাকে নামিয়ে নেব থালার উপরে। বাবা মা খাওয়ায়নি তাতে কি হয়েছে, কিন্তু এটা তো খুব একটা বেশি দাম নয়, তবুও তো খেতে গেলে এত কথা শুনতে হয়। যাই হোক বন্ধুরা, দেখো কড়াইতে দেওয়ার পরে মাছগুলোর এরকম অবস্থা হয়েছে নামানোর পরে। আর এই দেখো, এইভাবে কাঁটাগুলোকে আমি বেছে নেব, যাতে যখন আমি ভুনা করব বা ঝুড়ো করব তখন এই কাঁটাগুলো মুখে না বাঁধে। তোমরাও যদি এইভাবে করো বাচ্চারাও খেতে পারবে। এইভাবে একদিন রান্না করে দেখো। কাঁটাগুলো বেছে নেওয়ার পরে এই রকম হয়ে গেছে। আর এদিকে আমি রসুন কুচি করে রেখেছি, টমেটো কুচি করেছি আর পেঁয়াজ কুচি করে রেখেছি। সামুদ্রিক মাছ জানি না কখন এনেছিল, তো একটু যদি কারি পাতা দেওয়া হয় তাহলে মাছের গন্ধ থাকে না। অনেকে এরকম মাছের গন্ধ পছন্দ করে না বলে কারি পাতাটা তেলে দিলে পরে যে কোনো মাছের গন্ধটা ওটা সরে যায় বা রিমুভ হয়ে যায়। তো তোমরা দিতেও পারো, অনেকে ধনেপাতা ইউজ করে, কিন্তু আজকে আমার ঘরে ধনেপাতা নেই বলে আমি আজকে গাছের থেকে কারি পাতা তুলে নিয়ে এসেছি। এমনভাবে তুলেছি না, দেখো মুন্ডু ভেঙে নিয়ে এসেছি, আসলে লোকের কাছ থেকে চুরি করা। গ্রামের দিকে পাড়া প্রতিবেশীরা কেমন জানো তো ফোড়নের কাজ করে, কেমন কার ঘরের বৌমারা কি করছে না করছে শাশুড়িদের কানে কুমন্ত্র দিতে চলে আসে। পুড়ে পুড়ে গেলেই আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম, একটু লাল হলেই তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। ও চুরি করে আনা কারি পাতাগুলো তো দিতে ভুলে গেছি, দিয়ে দিলাম।
এবার পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো এইভাবে মিশিয়ে নিলাম। এবার লবণ দিয়ে দেবো। এটা যত তাড়াতাড়ি নরম হবে ততটাই ভালো, সেই জন্য লবণটা এখনই দিয়ে দেবো। সমুদ্রের মাছে সবসময় তোমরা লবণটা একটু কম ব্যবহার করবে, খুব অল্প পরিমাণ দেবে, লাগলে পরে টেস্ট করে দেবে, তবু ভালো, ফার্স্ট টাইম অল্পই দেবে। হয়ে এসেছে। এবার কিছু টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি। এবার এটাকে লাল লাল করবার জন্য, কারণ ভুনা একটু লাল লাল না হলে পরে ভাত মাখবো কত সুন্দর লাগবে না দেখতে। মেয়ে দেখতে আসলে যেমন বলে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারি, সেই রকম রান্নাও যদি দেখতে ভালো না হয় তাহলে কিন্তু কেউ খেতে চাইবে না। প্রথমে আগে রান্নার রঙটা দেখবে, সেই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো পেঁয়াজের রসুনগুলো ঠিক ঠিক করে ভাজা হয়ে গেছে। এইবার আমি মাছটা দিয়ে দেবো। চারিপাশটা ফাঁকা করে মাঝখানে মাছটা দেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে এটা মিশিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। যদি ঝাল কম হয় তাই চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তাহলে ডলে ডলে যার ওপরে রাগ হবে তার নাম করে লঙ্কাটা ডলে ডলে খাওয়া যাবে। হয়ে গেছে লইট্টা মাছের ভুনা। তাই লইট্টা মাছের ভুনা খেতে কেমন হয়েছে আজকে আমি খেয়ে তোমাদেরকে বলছি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এইভাবে নাড়ার সময় খুন্তি দিয়ে ঘটাং ঘটাং করে নেড়েই কিন্তু এটাকে মেশাতে হবে, না হলে কিন্তু ভুনা বলে মনেই হবে না। কমপ্লিট লইট্টা মাছের ভুনা। তো এখন খাওয়ার পালা, কেমন হয়েছে খেয়ে তারপরে বলছি কেমন হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে কে কে আমার মতো লইট্টা মাছ খেয়েছো, বুঝেছো? একটু লেবু দিয়েছি, কারণ সঙ্গে যদি একটু লেবু চিপে না দিই ভালো লাগবে না, সেই জন্য লেবু দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। নিয়ে নিলাম পাতে। এবার একটু লইট্টা মাছ নেব।
দুর্দান্ত হয়েছে।